বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে, যেখানে রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে আসা বেওয়ারিশ মা বাবা, যাদের মাথা, হাত, পা বিভিন্ন জায়গায় পোকামাকড়ে ধরে ফেলেছে, খেয়ে ফেলছে, এবং সেখানে নিয়ে এসে কন্টিনিউ এমবিবিএস ডক্টর তত্ত্বাবধানে আমাদের একঝাঁক নিবেদিত প্রাণকর্মীর মাধ্যমে তাদের সেবা শুশ্রূষা করে যাচ্ছি। এবং এটি সরকারি অনুমোদিত, কিন্তু সরকারি বেসরকারি কোনো সরাসরি সহযোগিতা এখানে আসে না এবং কোনো চাঁদার বই কিংবা কোথাও গিয়ে টাকা তোলাও হয় না। ফেসবুক, ইউটিউবে টাকা তোলারও কোনো সুযোগ নেই। শুধুমাত্র কেউ স্বেচ্ছায় যদি এখানে এসে কোনো কিছু ডোনেশন করে কিংবা এখানে পাশে থাকে বেওয়ারিশ মা বাবাদের, সেই সুযোগটা রয়েছে। এবং সেই সুযোগেই আজকে আল্লাহ তাআলা কিছু ভাইকে উসিলা করে এখানে পাঠিয়েছে। আসলে আজকে যে সুন্দর আয়োজন হয়েছে, আপনারা হয়তোবা ভিডিওতে দেখছেন যে চার পাঁচটি বড় বড় ডেক আমি দেখে গিয়েছি কালকে, আজকে দেখেছি সেটা রান্নাবান্না হয়েছে বড় বড় ডেকচি করে, যে বিশাল। আমি তো প্রথমে ভাবছি যে বিয়ের আয়োজনের এতগুলো হাঁড়ি পাতিল এখানে কেন, কিন্তু না, আল্লাহ চাইলে সবই সম্ভব। এই বেওয়ারিশ মা বাবা যারা চাইতেও পারে না, সেই মানুষগুলোর জন্য আল্লাহ তাআলা এই সুন্দর খাবারের ব্যবস্থা করে দিয়েছে। স্পেশালি thanks for আমার আল্লাহ, মাই গড, এবং আল্লাহ যাদেরকে উসিলা করেছে সেই উসিলা এখানে কিছু ভাইরা বসে আছে। এই জুমার পরে সুন্দর একটি দিনে আল্লাহ তাআলা এই তাদের জন্য খাবারের আয়োজন করেছে, যে মানুষগুলো সেজদা দিতেও পারছে না, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা তাদের জন্য এই সুন্দর নিয়ামত খাবারের আয়োজন করে রেখেছে।
শুভ ভাই, যিনি একজন ছিল উনি
এবং স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি অভি ভাইকে।
অভি ভাই
অভি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। অভি ভাই এখানে উপস্থিত নেই, কিন্তু ওনার মতো মানুষরা যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যাতে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে।
হাসপাতাল।
তাহলে এরকম অসংখ্য মা বাবা মন ভরে একটু স্বস্তির নিঃশ্বাস নিয়ে খেতে পারবে, ওনাদের জন্য দোয়া করবে। আজকের স্পেশালি আয়োজন অভি ভাই সহ আমার ভাইরা রয়েছে, ওনাদের সাথে যদি আমরা একটু ইন্ট্রোডিউস করি যে ভাই আপনারা এত সুন্দর আয়োজন, আপনারা তো আমাদের বললেও পারতেন কিংবা বিরিয়ানি একটু করে দিয়ে গেলেও পারতেন, এটা না করে এখানে যে বিয়ের খাবার মতো যে বিশাল আয়োজন, এখানে তো আমি মনে করি আপাত চক্ষে মানুষের দৃষ্টিতে একটা লস প্রজেক্ট, যেখানে পচা গলা মানুষ খাবে, এখানে তো দুই পয়সার লাভ হবে না। আত্মীয় স্বজন খাইলে সুনাম করতো বা বন্ধু বান্ধবে খেলে একটু এনজয় করতো, কোথাও বেড়াতে গেলেও ভালো লাগতো, কিন্তু এই পচা গলা মানুষগুলো তো কথাও বলতে পারে না। এই মানুষগুলোকে খাওয়ায় কেমন আত্মতৃপ্তি পেলেন ভাই, প্লিজ? এটা হ্যাঁ,
আত্মীয় স্বজন খাওয়া আর হচ্ছে এসব মানুষের হচ্ছে রুজে দোয়াটা, এটা অন্য অন্য ব্যাপার। যে না, আপনাদের ভিডিও আমি প্রায় সময় দেখি, আপনাদের ভিডিও দেখে এইসব মানুষের মনে অনেকে জানেও না যেখানে একটা ইয়া আছে, ইয়ে বেরো একটা হসপিটাল আছে, এসে এতিম যারা আছে, বিভিন্ন মাদ্রাসা বলেন, এতিমখানা অনেকে পাচ্ছে পরিচিত মধ্যে, এখানের মধ্যে তো জানা না যে এমন মানুষ আছে, পচা গলা মানুষ বাসা থেকে বের করে দিয়েছে, যারা মানে রাখতে যাচ্ছে না, এমন মানুষের নেই।
মাশাল্লাহ, সঠিক। হুম, হ্যাঁ, পরিচয় নেই, ড্রেনের ডাস্টবিনে পড়ে থাকে।
এইসব মানুষের খাওয়ানো আসলে এটা হচ্ছে আল্লাহ তাআলা রিজিক দিছে, আসলে এটা আমার না, আল্লাহ তাআলা এটা আমাকে উসিলা করে দিছে এখানে, এটা ওদের রিজিকে ওরা খাইতেছে, এটা আসলে এটাই।
হ্যাঁ, রাইট। ভাইয়া, ভাই কেমন লাগছে ভাইয়া?
আসসালামু আলাইকুম, আমি শামীম আনসারি জুয়েল বাবুর্চি।
সবার আগে আমি ধন্যবাদ জানাবো শওকত ভাইয়ের। ওনার যে প্রতিষ্ঠানটা দেখে আমার মনটা এমনি বড় হয়ে গেল। তারপর আমি আজকে চিন্তা ভাবনা করলাম, এতগুলো যেদিকে রুগী, এতগুলা যেদিকে মানে দেখাশোনা করতেন, এটা সবচেয়ে বড় কথা। আর কোনো কিছু বলবো না। শওকত ভাইকে অনেক অনেক ধন্যবাদ দেবো এই কাজটা করার জন্য, একটা সুন্দর একটা মানে প্রতিষ্ঠান নির্মাণ করার জন্য আর কি। সবাইকে আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। ভাই হ্যাঁ কিছু বলেন।
সবাইকে আসসালামু আলাইকুম। আসলে শওকত ভাইকে ধন্যবাদ এরকম একটা নন প্রফিটেবল একটা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য। আসলে আমরা বিয়ে যেটা বলছিলেন যে বিয়ে বাড়ি, তারপরে মেজবান, আত্মীয় স্বজনকে খাওয়ানো, ওগুলো হলো যে নিজেদের তৃপ্তি, আর এটা হচ্ছে আল্লাহ আল্লাহর জন্য তৃপ্তি, আল্লাহর জন্য। আর আমাদের ভাই যেটা আজকে যে যার উদ্যোগে আমরা এখানে এসেছি, যার মাধ্যমে আমরা এখানে এসেছি, সে আজকে দুই দিন ধরে হাসপাতালে খুব খুব বেশি জ্বর, মানসিক ইস্যুতে সে অ্যাডমিট আছে। তাদের তার জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এরকম স্বেচ্ছাসেবী কাজে থাকতে পারি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ ভাইদেরকে। স্পেশালি thanks for অভি ভাই। আপনারা অভি ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যাতে সুস্থ অবস্থায় ভালোভাবে আরও বেশি এই মানবিক কাজগুলোতে অংশগ্রহণ করতে পারে, পর্দার আড়ালে থেকে নেপথ্য নায়ক হিসেবে সবসময় এরকম যাতে কাজ করে যেতে পারে। আল্লাহ পাক উত্তম জাযা খায়ের দান করুক। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই বেওয়ারিশ মা বাবারা খাচ্ছে এবং এই বিশাল বিশাল মানে এই ডেক্সি সহকারে যে বিয়ের অনুষ্ঠানের মতো রান্না করে এরকম মানুষদের মুখে খাবার তুলে দেওয়া, এটা কিন্তু চারটিখানি কথা নয়। বাংলাদেশে অনেক বড় বড় ধনী আছে, বিশেষ বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ, আল্লামা, শায়ক, আরও অনেক বড় বড় উপাধি তাকমা নিয়ে যারা আছে, ওনারা কিন্তু এখানে আসে না। এবং এই যে যাদের ফ্যাক্টরি আছে, মিল কলকারখানা আছে, তারা কিন্তু এখানে আসে না। এবং আল্লাহ পাক যাকে রহমত করেছে, যার যাকে উসিলা করেছে, শুধুমাত্র সেই আসে। এবং আমরা দোয়া করি আল্লাহ পাক আপনাদেরকে উসিলা করে, আর যারা অনেক বেশি টাকাওয়ালা আল্লাহ তাদেরকে আরও বেশি টাকা দান করুক এবং পরবর্তী জীবনে ওনারা যাতে এই টাকা দিয়ে ওনাদের সব কিছু মেনটেন করতে পারে, পরের পরের জীবনেও যাতে ওনারা এই টাকা নিয়ে যাতে পার হতে পারে। আর যারা কষ্টার্জিত টাকা এই বেওয়ারিশ মা বাবার পেছনে দিয়ে দিছে, আল্লাহ আপনি কালকে আমাদের ময়দানে ওনাদেরকে উত্তম জাযা খায়ের দান করবেন। আমরা যারা সাথে আছি আমাদেরকেও যাতে ওনাদের সাথে আল্লাহ তাআলা ক্ষমা করে। আপনারা সবাই আসুন, দেখুন, ভিজিট করুন এবং এই বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে জানিয়ে দিচ্ছি হাসপাতালের যোগাযোগের নাম্বারটি। আপনারা যদি সরাসরি ভিডিও কলে আমাদের রুগী এবং আমাদের কার্যক্রম সম্পর্কে দেখতে চান তাহলে আমাদের হাসপাতালের যোগাযোগ নাম্বার হচ্ছে zero one eight one nine eight three two eight three two. এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের খাবারের আয়োজন কিংবা আপনাদের অনুষ্ঠানের বেঁচে যাওয়া খাবার অথবা ভিজিট অথবা সরাসরি দেখে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার সুচিন্তিত মতামত দিয়ে বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালের পাশে থাকতে পারেন। আবারও বলছি zero one eight one nine eight three two eight three two এই নাম্বারে যোগাযোগ করার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।